আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা আপনারা হামস্টারে জয়েন করেছিলেন কিন্তু এখনও আপনারা উইথড্র করেননি, এখনই আপনারা উইথড্রটা করে নিন। খুব সহজে আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, 2 মিনিটের মতো সময় লাগবে। সো অবশ্যই অবশ্যই আপনার আজকে উইথড্রটা করে ফেলবেন, মানে অ্যাকাউন্টের সাথে বাইন্ড করে ফেলবেন, কারণ আজ হ্যামস্টারে কিন্তু স্ন্যাপশট নেবে, ঠিক আছে? আজ কিন্তু হ্যামস্টারে স্ন্যাপশটটা নেবে। সো এখনই কিন্তু আপনার এখানে জয়েন মানে উইথড্রটা বাইন্ডটা করে ফেলবেন, তা না হলে কিন্তু আজ রাত 12টার পর কিন্তু আর স্ন্যাপশট নিতে মানে আপনি বাইন্ড করতে পারবেন না। আজ 12টার ভিতরে তারা স্ন্যাপশট নিয়ে নেবে এবং যার যার অ্যাকাউন্টে কিন্তু যেই পরিমাণ দেওয়ার কথা তারা সেটা দিয়ে দিবে। এখন কিসের উপর ভিত্তি করে দেয় সেটা ভালো জানে, আসলে তারা এটা এখনও কোনোভাবেই কিন্তু বলে নাই যে কোনটার উপর ভিত্তি করে দেবে, এইভাবে শিওর কোনোটা আমি এখনও হতে পারছি না। তবে আপনারা জাস্ট বাইন্ড করে রাখেন, যা আপনার পয়েন্ট আছে দেখেন পয়েন্টের উপরে দিতে পারে, কির উপরে দিতে পারে, দেখি কি হয়। সো তবে তারা কিন্তু বলে দিছে আজকে তাদের যে অফিসিয়াল গ্রুপটা রয়েছে বা যে চ্যানেলটা আছে ওই চ্যানেলে কিন্তু তারা বলে দিছে যারা চিটিং মিটিং করছেন এদেরকে কিন্তু তারা দিবে না, ঠিক আছে? সো এদেরকে ব্যান করে দিতে পারে। সো যারা রিয়েলভাবে কাজ করছেন ইনশাল্লাহ প্রত্যেকে পেমেন্ট পাবেন, এলা কম পান বেশি পান, অল্প পান আর বেশি পান, টাকা ইনশাল্লাহ সবাই পাবেন। সো আর যারা আমাদের যেই গ্রুপটা রয়েছে, আমাদের টেলিগ্রাম গ্রুপটাতে যারা এখনও জয়েন করেন নাই, সো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ, এখানে সবাই আপনারা জয়েন করে নেবেন। এখানে আমি নতুন নতুন আপডেটগুলো দিয়ে দিব আপনাদেরকে সবার মাঝে। সো অবশ্যই অবশ্যই সবাই এখানে জয়েন করে ফেলবেন। সো এইখানে আমাদেরকে যা করতে হবে তা হলো সর্বপ্রথম চলে আসতে হবে এই যে যেই Airdrop টা রয়েছে এই Airdrop এ চলে আসবেন। এখানে আসার পর এই উইথড্রতে ক্লিক করবেন, উইথড্রতে সিলেক্ট করা থাকবে। দেন আপনারা যেটাতে এক্সচেঞ্জ করবেন বা যেটাতে রিসিভ করবেন, কানেক্ট করবেন, ওটা কানেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে বাইন্যান্সটাই সাজেস্ট করবো, কারণ বাইন্যান্সটাই বেস্ট। ওকে, এবং এখানে অনেক সময় ফ্রি পাওয়া যায়। লাস্ট ডস কয়েনে আমি কিন্তু আপনার বাইন্যান্স উইথড্র না করে বাইবেটে করছিলাম, তো বাইবেটে করার কারণে ফ্রি পাইনি। আর অনেকে বাইন্যান্সে করে আপনার 20,000 করে ফ্রি পাইছে, তো 20,000 ডস তো ভাই খুব খারাপ না, প্রায় $20 মতো পাইছে। তো এরকম কিন্তু আপনারাও আমি এই জন্য বলবো যে সবসময় বাইন্যান্সটাকে সিলেক্ট করবেন, ঠিক আছে? সো বাইন্যান্সটা সিলেক্ট করার পর এখান তারা কি বলতেছে, আপনার কি বাইন্যান্সটা অ্যাকাউন্ট আছে? সো আমার যেহেতু অ্যাকাউন্ট আছে আমি ইএসআই হ্যাবিটে দেবো, আর না থাকলে এখান থেকে এটা ক্রিয়েট করে নিতে হবে। সো ইএসএ ক্লিক করার পর এইখানে আমরা যা করবো, এই যে দেখেন আজকে রাত্রে কিন্তু স্ন্যাপশট নেবে রাত 12টায়, এবং অবশ্যই কিন্তু আপনারা এর আগে রাত 12টার আগে, এখন সময় হচ্ছে 7টার মতো, সো এই 12টার ভিতরেই কিন্তু আপনারা দ্রুত করে ফেলবেন। আজকে যদি এটা কেউ অ্যাড না করেন, মানে ব্যালেন্সটা এটা, তাহলে কিন্তু ভাই আপনি আর পেমেন্টটা পরবর্তীতে হয়তো নিতে পারবেন না, নিতে হলেও হয়তো ঝামেলা হবে কোনো অন্য কোনো মেথড যদি তারা চালু করে। তবে অবশ্যই অবশ্যই আজকে নিয়ে নেবেন, ঠিক আছে? সো এইখানে কি করতে হবে, হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেসটা দিতে হবে। আপনি আপনার বাইন্যান্সে যাবেন। সো বাইন্যান্সটা ওপেন করলাম, বাইন্যান্সটা ওপেন করার পর এইখানে আমরা চলে আসবো হচ্ছে ওয়ালেটে। ওয়ালেটে আসবেন, ওয়ালেটে আসার পর এখানে স্পটে আসতে পারে, দেন এখানে ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পর এখান থেকে আমরা এই যে এখানে সার্চ করবেন HM, সরি HMS star, হ্যাঁ হ্যামস্টার লিখে হ্যামস্টার কম্বাটটা চলে আসবে। তারপরে এখানে টনটা সিলেক্ট করে নেবেন, যেহেতু টন নেটওয়ার্কের আন্ডারে বর্তমান দিচ্ছে, এছাড়া কোনো নেটওয়ার্ক নাই। সো টনটা সিলেক্ট করে নিতে হবে। টনটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর দেখবেন এখানে তারা মেমো মোমো দিবে, এগুলো আমরা নিয়ে নেবো। ওকেতে ক্লিক করার পর এই অ্যাড্রেসটা আমরা কপি করে নেব। ওকে, সো আমরা নাম্বারটা একটু মনে রাখবো EQJB। ওকে, ফার্স্ট আর লাস্ট একটু মনে রাখলাম অ্যাড্রেসের। সো আমি এটা বসিয়ে দিলাম, এই যে এখানে বসিয়ে দেব। ওকে, এইখানে আমরা দেখে নিই, আবার মিলে নিই, লাস্ট হচ্ছে জেবি রয়েছে এবং ফার্স্টে আমার EQ রয়েছে। ওকে, দেন এখানে হচ্ছে মেমো, এই মেমোটাও আপনাকে এখানে দিয়ে দিবে। এই যে মেমোটা, এই মেমোটাই ইম্পর্টেন্ট, মূলত এই মেমোটার উপরে ডিপেন্ড করবে সব। এই মেমোটা কিন্তু আপনাকে মাস্ট এখানে দিতে হবে ভাই, অ্যাড্রেসও পারফেক্ট লাগবে, মেমো কোনোটাই কিন্তু ভুল দেওয়া যাবে না। সো মেমোটা আমি দিয়ে মিলিয়ে নিচ্ছি 10 লাস্টে 28। সো আপনারা এইভাবে মিলিয়ে নেবেন 10 লাস্টে 28, কারণ শিওর হওয়া ভালো। দেন এখানে সেভ অ্যান্ড চুজে ক্লিক করব। সেভ অ্যান্ড চুজে ক্লিক করলে এটা কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট প্রসেসিংয়ে হচ্ছে। সো রিকোয়েস্ট প্রসেসিং হওয়ার পর এটা কিন্তু সেভ হয়ে যাবে। আর এটা অবশ্যই আপনারা রাত 12টার আগে প্রত্যেকে করে ফেলবেন ভাই, প্রত্যেকে করে ফেলবেন। আর যারা করছেন আপনারা তো ভাই অ্যাডভান্স, ঠিক আছে, মানে করে ফেলছেন অনেক ভালো, তবে লেট করা যাবে না, 12টার আগে করে ফেলতেই হবে। সো এই যে এইভাবে আপনারা জাস্ট অ্যাড করে নেবেন। আর এখান থেকে ইনশাল্লাহ প্রত্যেকে ভালো পেমেন্ট পাবেন। আপনারা এখান থেকে যে আর্নিংটা করবেন সেটা অবশ্যই আর্নিং করার পর আপনারা সেটা দিয়ে যে ডলারটা পাবেন, আমি বলবো আপনার বাইন্যান্সে চাইলে ট্রেড করতে পারেন। মানে ধরেন আপনি $50 পাইছেন, $100 পাইছেন, 100 দিয়ে ট্রেড করে আপনি যেন মানে টাকা দিয়ে টাকা বানাতে পারেন এক কথায়। এইভাবে আপনার কাজে লাগাবেন, টাকা দিয়ে টাকা বানিয়ে ফেলবেন। সো এইভাবে আপনার এখান থেকে ট্রেড করে মোটামুটি একটা আর্নিং করতে পারবেন ইনশাল্লাহ। সো আপনি এইভাবে এটা করে নেবেন। ওকে, সো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমি প্রয়োজন আপনাদেরকে ওইখানে কিছু সিগন্যালও প্রোভাইড করব, যেইগুলো আপনারা পারচেস করলে যে কয়েনগুলো আপনারা এখান থেকে 100% বেনিফিট হতে পারবেন, 100% ম্যাক্সিমাম কয়েন ভাই আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, যেগুলো আপনি 2x 3x পর্যন্ত প্রফিট পাবেন মিনিমাম, যেহেতু সামনে বুল রান রয়েছে ওরকম কয়েনগুলোতেই। যেমন আমি আপনাদেরকে এক্সাম্পল দেখাই। সো এই যে এইখানে দেখেন, আমি কিন্তু এই যে ইটিফাই কিনছিলাম, এইখানে 50 পিস কিনছিলাম, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই 50 পিস কিনছিলাম, এই প্যানেলে যাই, প্যানেলে গেলে এখানে দেখবেন আমি কিনছিলাম হচ্ছে 66 এরকম ডলার দিয়ে, এটা কিন্তু $8 প্রফিট হয়েছে আমার অল্প কয়েকদিনে, 2-3 দিন হয়েছে হোল্ড করছি, ঠিক আছে। সো এইভাবে কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করবো, যেটা আমি দিছিলাম হচ্ছে, কিনছিলাম হচ্ছে $1.32, এখন $1.48 আছে। এটা আমার টার্গেট মিনিমাম 2-3x। সো এটা টার্গেট মিনিমাম $3-4 যাবে ইনশাল্লাহ ইটিফাই। ওকে, সো এইভাবে এইগুলা এরকম যেই এইগুলো রয়েছে ভালো ভালো প্রজেক্ট, ওইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সো প্রত্যেকে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে সবাই জয়েন করে নেবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।